রাস্তাঘাটের মিষ্টির দোকানে যে কচুরি ডালপুরির সঙ্গে আলুর তরকারি দেওয়া হয়, আজকে সেই আলুর তরকারি রেসিপি করে দেখাবো। এটাকে অনেকে ভাঙা আলুর তরকারিও বলে। কি কি মশলা ব্যবহার করবো এই আলুর তরকারিতে সেটা তো বলবোই, সঙ্গে একটা সিক্রেট উপকরণ বলবো যার জন্য এই আলুর তরকারির স্বাদ এবং গন্ধ পুরো দোকানের মতনই পারফেক্ট হবে। আর এই আলুর তরকারি থাকলে গ্যারান্টি দিয়ে বলছি, লুচি রুটি পরোটা যাই খান না কেন দুটো কিন্তু বেশিই খাবেন। চলুন তাহলে দেখে নিই আজকের এই পুরো মিষ্টির দোকানের মতন ভাঙা আলু তরকারি রেসিপিটা। আলুর এই তরকারির জন্য আমি এখানে 600 গ্রাম খোসা সমেত আলু নিয়েছি। এই তরকারিটা কিন্তু খোসা সমেতই হয়, তাই খোসা সমেত আলুটা খুব ভালো করে আগে ধুয়ে নিতে হবে। এরপর এই আলুগুলো এই গোটা অবস্থাতেই একটু সেদ্ধ করে নেব। তার জন্য প্রেশার কুকারে আলুগুলো দিয়ে দিলাম। আর আলুটা দেখবেন জলের মধ্যে যাতে ডুবে থাকে, মানে জলের লেয়ারটা যেন একটু বেশি থাকে। আর আলুই সেদ্ধ করার সময় আমি একটু নুন এখানে দিলাম যাতে সেদ্ধ আলুর মধ্যে একটু নুনটাও ঢুকে যায়। প্রেশার কুকারে জাস্ট দুটো সিটি দিতে হবে হাই ফ্লেমে, এবং যতক্ষণ না প্রেশারটা পুরোপুরি রিলিজ হচ্ছে ততক্ষণ কিন্তু প্রেশার ঢাকনা খোলা যাবে না। দুটো সিটি দেওয়ার পর আমি আরও 10 মিনিট রেখেছিলাম প্রেশার কুকারে। তারপরে আলুগুলো নামিয়ে এরকম একটু ভেঙে ভেঙে দিলাম যাতে আলুগুলো একটু ঠান্ডা হয়ে যায়। কাঁটা চামচ দিয়ে এরকম আলুগুলো একটু দুটো ভাগে ভাগ করে দিলেই হবে, এতেই আলুগুলো একটু ঠান্ডা হয়ে যাবে। তো মিনিট পাঁচেক আমি এরকম রেখে দিয়েছিলাম। তারপরে আলুগুলো একটু ভেঙে নেবো। হাতের সাহায্যে এই কাজটা করতে হবে, তবেই কিন্তু ভালো হবে। ঠিক কীভাবে করছি একটু দেখুন। ঠিক এইভাবে হাতের সাহায্যে একটু ভেঙে ভেঙে নিলাম। এটা যেহেতু ভাঙা আলু তরকারি তাই এইভাবে একটু আলুগুলো ভেঙে নিতে হবে। পিস পিস কিন্তু করা যাবে না, আলুগুলো ঠিক এইভাবে একটু ভেঙে নিতে হবে, তবে পুরোপুরি ম্যাশড হবে না, ঠিক এই রকমই হবে যেমনটা আমি দেখিয়ে দিলাম। আলুর এই তরকারির জন্য আমি এখানে সর্ষের তেল ব্যবহার করছি, তবে আপনারা এটা কিন্তু সাদা তেল বা রিফাইন্ড অয়েলও করতে পারেন। তেলটা কিন্তু খুব ভালো গরম হওয়ার দরকার নেই, হালকা গরম হলে এখানে সবার প্রথমে দিয়ে দিলাম 1 চামচ পাঁচ ফোড়ন। এরই সঙ্গে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা কিন্তু গোটা অবস্থাতেই আছে। আর দিলাম একটা তেজপাতা। অন্য তরকারির মতন কিন্তু ফোড়নটা এখানে ভাজা করব না, 3 থেকে 4 সেকেন্ডের জন্য একটু নেড়ে চেড়ে নিলাম মিডিয়াম ফ্লেমে। এরপর এখানে কিছু উপকরণ দিয়ে দেবো। সবার প্রথমেই দিয়ে দিলাম 1 টেবিল চামচ আদা বাটা। গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই এই সময় লোতে থাকবে। এরই সাথে একটা মিডিয়াম সাইজে টমেটো কুচিয়ে দিয়ে দিলাম। আর এখানে দেবো হিং, অল্প একটু হিং এখানে দিলাম, ডাইরেক্ট তেলের মধ্যে দিলাম না, হিংটা বেশি পুড়ে যাবে বলে। তবে আপনারা যদি হিংয়ের ফ্লেভারটা পছন্দ না করেন হিংটা কিন্তু স্কিপ করতে পারেন। একটু নেড়ে চেড়ে নিলাম যতক্ষণ না আদা কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আদা কাঁচা গন্ধটা চলে গেলে এখানে দিয়ে দেবো 1 চামচের একটু কম হলুদ গুঁড়ো। এর সাথে দিয়ে দিলাম অল্প একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো, হাফ চামচের একটু কম। এবার হলুদ আর লঙ্কার গুঁড়োটা সব কিছু ভালো করে মিশিয়ে নেবো যতক্ষণ না হলুদ লঙ্কার গুঁড়োর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে।
আরও 1 থেকে 1.5 মিনিট মতন লো টু মিডিয়াম ফ্লেমে একটু নেড়ে চেড়ে নিলাম। লক্ষ্য করেছেন নিশ্চয়ই আমি এখন এখানে নুন ব্যবহার করিনি। টমেটোটা এখানে পুরোপুরি গলার প্রয়োজন নেই, তাই নুনটা আমি দিইনি। মশলাটা কষানো হয়ে গেলে এই স্টেজে এখানে স্বাদ মতো নুনটা দিয়ে দেবো। নুনটা একটু বুঝে দেবেন, কারণ অলরেডি আলু সেদ্ধ কষানো নুন ছিল, যদিও জলটা ফেলা যায় তবু কিন্তু আলুর মধ্যে একটু নুন থেকে যায়। তো নুনটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে সেদ্ধ আলুটা দিয়ে দিলাম। আর দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই আমি এখানে খোসা সমেতই আলু তরকারিটা দিলাম। মিষ্টির দোকানের বৈশিষ্ট্যই কিন্তু এই খোসা সমেতই আলুর তরকারি। যাই হোক, এবার আমি সব কিছু একটু মশলা আলুর সাথে ভালো করে মিশিয়ে নেব এবং আরও 2 থেকে 2.5 মিনিট মতন একটু কষিয়ে নেব। আর আমার এখানে কয়েকটা আলুর টুকরো একটু বড় বড় পিস ছিল, তাই আমি একটু স্প্যাচুলার সাহায্যে ভেঙে ভেঙে দিলাম। মশলা মোটামুটি তরকারিতে সবই দেওয়া হয়ে গেছে, শুধু সিক্রেট উপকরণটা বাকি আছে, সেটা কোন সময় দিতে হবে সেটা বলেই দিচ্ছি। তো আলুটা এখানে কষানো হয়ে গেছে, এবার এখানে জলটা দিয়ে দেবো। আর এই আলু তরকারিতে জলের পরিমাণটা একটু বেশি হবে, মানে যেহেতু এটা সেদ্ধ আলু জল একটু বেশি টেনে নেবে, তাই জলটা একটু বেশি দেবেন, এত জল কিন্তু থাকবে না, গ্রেভিটা অনেকটাই ঘন হয়ে যাবে পরে। আমি এখানে 1.5 গ্লাস মতন জল অ্যাড করেছি। জলের সাথে আলুটা ভালো করে মিশিয়ে নিলাম এবং 5 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে দিলাম। 5 মিনিট বাদে ঢাকাটা খুলে নিলাম। আলু তরকারিটা প্রায় এখানে হয়ে এসেছে আর দেখতেই পাচ্ছেন কালার এবং টেক্সচার কতটা সুন্দর হয়েছে। এবার এখানে আরও কিছু উপকরণ মেশাবো। সবার প্রথমেই দিয়ে দিলাম হাফ চামচ মতন চিনি। চিনিটা এখানে স্বাদের ব্যালেন্সের জন্য। আর এখানে দিলাম সেই সিক্রেট উপকরণ। এখানে আমি দিলাম 1 চামচ কাসুরি মেথি। এই কাসুরি মেথিটাই হচ্ছে সেই সিক্রেট উপকরণ যেটার জন্য পুরো দোকানের মতন স্বাদ এবং ফ্লেভারটা আলু তরকারিতে আসে। আর তাই কসুরি মেথিটা অবশ্যই এখানে দিতে হবে। আর এর বদলে কিন্তু ধনেপাতা দেওয়া যাবে না, তাহলে কিন্তু দোকানের মতন সেই ফ্লেভার এবং স্বাদ কোনোটাই আসবে না। লো ফ্লেমে 5 মিনিটের জন্য ঢেকে দেবো যাতে কাসুরি মেথির ফ্লেভারটা পুরো তরকারির মধ্যে মিশে যায়। 5 মিনিট বাদে ঢাকনাটা খুলে নিলাম আর দেখুন তরকারিটা কিন্তু প্রায় হয়েই গেছে। আর দেখতেও দেখুন পুরো দোকানের মতনই লাগছে, খেতেও কিন্তু পুরো দোকানের মতনই হয়েছিল। আর এখানে একটা কথা বলতে আপনাদের ভুলে গিয়েছি, যখন কাসুরি মেথিটা দিয়েছিলাম তখন যে দুটো কাঁচা লঙ্কা দিয়েছিলাম ওই লঙ্কা দুটো একটু ভেঙে দিয়েছিলাম যাতে লঙ্কার ঝালটা একটু তরকারির সাথে ভালো করে মিশে যায়। তো তরকারিটা এখানে কিন্তু হয়ে গেছে। এই স্টেজে আমি গ্যাসটা অফ করে দিলাম আর 10 মিনিট আরও ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। 10 মিনিট বাদে কভারটা খুলছি আর একবার দেখুন আলু তরকারি ফাইনাল লুকটা কি লাগছে, তো পুরো দোকানে আলু তরকারির মতন, রূপে স্বাদে গন্ধে পুরো কিন্তু দোকানের মতনই হয়েছে দেখতে। তবে আমি বলবো এটা দোকানের থেকেও অনেক বেশি গুণ স্বাদ হয়েছিল, যেহেতু বাড়িতে এটা বানানো হয়েছিল। তাহলে দেখতেই পেলেন দোকানের মতন আলুর তরকারি বাড়িতেই কত সহজে বানানো হয়ে গেল। এবার থেকে দোকানে না কিনে বাড়িতেই কিন্তু এই আলু তরকারিটা বানিয়ে ফেলতে পারেন। আর সত্যি কথা বলতে দোকানে এই আলু তরকারির স্বাদ কিন্তু অন্য আলু তরকারি থেকে একটু বেশি হয়। আর এই তরকারি দিয়ে আপনারা রুটি, লুচি, পরোটা যে কোনো কিছুই কিন্তু খেতে পারবেন আর একটু বেশি করেই খেতে পারবেন। আমার আজকের এই মিষ্টির দোকানের মতন আলু তরকারির রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক কমেন্ট করার অনুরোধ রইল। দেখা হচ্ছে আবার এক নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।